নদীর তলদেশ দিয়ে জলের পাইপলাইন। মেট্রো রেলের পর নদীর তলদেশ দিয়ে এবার যাবে জলের পাইপলাইন। বিদ্যাধরীর নিচ দিয়ে অত্যাধুনিক টানেলের মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে জলের পাইপলাইন। পরিশ্রুত পানীয় জল সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে দিতে কাজ চলছে জল প্রকল্পের।
এই যে হাওড়া টু শিয়ালদা যে মেট্রো, আর দ্বিতীয়ত হাড়োয়ায় মাটির নদীর নিচ দিয়ে যেখানে জল সে তার 20 ফুট নিচ দিয়ে যে পাইপ লাইন এসছে, হাড়োয়া এপার ওপার বাসী আমরা খুব ধন্য।
এতে উপকৃত হবে কয়েক হাজার মানুষ। সেই তালিকায় নাম রয়েছে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকেরও। মূলত হাড়োয়া ব্লক ৮টি গ্রাম পঞ্চায়েত এলাকা নিয়ে গঠিত। মাঝখান দিয়ে বয়ে গিয়েছে প্রাকৃতিক সীমানা, অর্থাৎ বিদ্যাধরী নদী।
জল এসে পুরো আমরা আপনার এই এলাকাতে পুরো কয়েক লক্ষ মানুষের উপকৃত হবে।
আর এখানে যে ধস নামার জন্য কি ব্যবহার করা হচ্ছে?
এটা আমরা রাজস্থান থেকে একটা মাটি নিয়ে আসি, যেটা বেন্টোনাইট মাটি বলা হয়। সেটাকে ওটা আমরা ইউজ করি, যার জন্য ও ধসটা যাতে করে না পড়ে যায়, বালিটাকে স্টে করে রাখতে পারে।
আর এখানেই জল প্রকল্পের কাজ বাস্তবায়িত করতে নানান রকমের সমস্যা দেখা দিয়েছিল। যেমন বিদ্যাধরীর সেতুর ওপর দিয়ে যদি জলের পাইপ নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে সেতু দুর্বল হবে এবং ভারসাম্য হারাবে। অন্যদিকে নদীর উপর দিয়ে যদি ঝুলন্ত অবস্থায় নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে বিদ্যাধরী নদীর সৌন্দর্য নষ্ট তো হবেই, তার পাশাপাশি ক্ষতির মুখে পড়বেন ব্যবসায়ীরা। এই বিদ্যাধরী নদীকে ব্যবহার করে কয়েক কোটি টাকার ব্যবসা হয়। অর্থাৎ হাড়োয়ার সঙ্গে সুন্দরবন, গোসাবা সহ একাধিক এলাকায় এই জলপথের মাধ্যমেই বাণিজ্য ব্যবস্থা চলে। ফলে ক্ষতির মুখে পড়তে পারেন ব্যবসায়ীরা।
আমি এলাকাবাসী হিসেবে আমরা খুশি। দীর্ঘদিনের আমাদের স্বপ্ন যে আমাদের হাড়োয়া বিদ্যাধরীর নিচ দিয়ে যে পাইপ লাইনটা যাচ্ছে, তাতে আমরা কয়েক লক্ষ মানুষ উপকৃত হব। এই কারণে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আমাদের যে রাজ্য সরকার তার সুচিন্তা ভাবনা মতামত পোষণ করে এই যে আমাদের স্বপ্নের হাড়োয়া বিদ্যাধরীর নিচ দিয়ে যে পাইপ লাইনটা চলে গেছে, আমরা অনেক খুশি।
কিন্তু সরকারের উদ্যোগে সেটিও সমাধানের পথে। অর্থাৎ একেবারে বিদ্যাধরী নদী যেখানে জল শেষ হয়েছে সেখান থেকে 20 থেকে 30 ফুট নিচ দিয়ে প্রায় 380 মিটার লম্বা পাইপের মাধ্যমে জোড়া হবে হাড়োয়া ব্লকের দুই প্রান্তকে এবং এই জল প্রকল্পের কাজ স্বয়ং সম্পূর্ণ হবে। ইতিমধ্যে জোর কদমেই কাজ চলছে। সংস্থা সূত্রে জানা গিয়েছে, প্রায় 42 ইঞ্চি টানেল তৈরি হবে এবং সেই টানেল অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে খোঁড়া হচ্ছে। অন্যদিকে যাতে ধস না নেমে যায় সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে রাজস্থানের একটি বিশেষ মাটি।
হ্যাঁ, আমরা দেখেছি যে হাওড়া টু শিয়ালদা গঙ্গার নিচে দিয়ে অত্যাধুনিক
পদ্ধতিতে যে টানেল তৈরি হয়েছে সেখান থেকে মেট্রো গিয়েছে, তারপরে হাড়োয়াতে এই দ্বিতীয়বার দেখলাম যে এখান থেকে বোরিং করে জলের লাইনের ব্যবস্থা করা হচ্ছে।
যেখানে টানেলের ভিতরের মাটিগুলিকে ধরে রাখবে, অর্থাৎ কোনো কারণে ধস নামবে না। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই জল প্রকল্পের কাজ শেষ হলে হাড়োয়া ব্লকের প্রায় 2.5 লক্ষ মানুষ উপকৃত হবেন। ফলে এক কথায় বলাই যায়, আগামী দিনে দুয়ারে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেবে সরকার। রীতিমতো খুশি হাড়োয়াবাসী।
বিদ্যাধরী যেটা থেকে আমাদের জানেন যে হাড়োয়াতে বিদ্যাধরী আমাদের দুটো পাশে, ওদিকে চারটে জিপি, চারটে গ্রাম পঞ্চায়েত, এদিকে চারটে গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা প্রাকৃতিক সীমানা নির্ধারণ করে। সেই বিদ্যাধরীর নিচ দিয়ে একদম তলদেশ থেকে চ্যানেল করে ওরা পাইপটা ওই পাশে হচ্ছে গিয়ে ব্রিজের ওপাশে সোনাপুর শঙ্করপুরের যে জায়গাটা আছে ব্রিজের নিচে সার্কাস ময়দান বলে, সেখান থেকে ওরা কাজটা শুরু করেছে। টানেলিং করে পুরো আমাদের এদিকে হাড়োয়ার এই পাশে নিয়ে আসছে। এখান থেকে এবার বিভিন্ন জায়গায় জায়গায় যেগুলো ওদের যে টেকনিক্যালি যে যে কাজগুলো, ট্যাঙ্ক, তারপর বুস্টার পাম্প বিভিন্ন তৈরি করে ওরা বাড়ি বাড়ি জল সরবরাহ করবে। খুব শিগগিরই কাজটা খুব দ্রুতগতিতে চলছে এবং আমরা তদারকি করছি ব্লক থেকে। আমরা এর মধ্যে অনেকবার আমাদের মিটিংও হয়েছে, ওদেরকে এই কাজে যাতে আরো দ্রুততার সঙ্গে করে, তারা অনেকদিন ধরেই চলছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।